সিলেবারিস কি এবং এর ধারণাটা কে দেন? সিলেবারিসের ধারণা দেন মহান শিক্ষাবিদ পেস্তালৎসি। পেস্তালৎসি সিলেবারিস বলতে কি বুঝেছেন? শিক্ষাদানে শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে শিশুদের বিষয়বস্তুকে ছোট ছোট অংশে ভাগ করে তার উচ্চারণ এবং সেই বিষয়ে শিক্ষাদানের কথা বলেছেন। ছোট ছোট অংশে একটা বিষয়কে আগে ছোট করে পাঠ করা, তাকে আবার ছোট ছোট অংশে ভাগ করে তার ভাষাগত বিকাশ বা উচ্চারণের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির উপর জোর দিয়েছেন। এই ছোট ছোট অংশগুলোকেই তিনি নাম দিয়েছেন সিলেবারিস। যেমন IBE, EB, F, এই যে এইভাবে করে ছোট ছোট অংশে ভাগ করার মধ্যে দিয়ে তিনি কি করতে চেয়েছেন, যে এতে করে শিক্ষার্থীরা যে ভাওয়েল কনসোনেন্টের উচ্চারণটা ঠিকঠাক করতে পারবে, তারা শব্দের উচ্চারণটা বুঝবে, এইভাবে করে তারা বানানটা করতে শিখবে। এই যে এই কৌশলটাকেই তিনি এই অংশগুলোকেই বলেছেন সিলেবারিস। এই সিলেবারিসের মধ্যে দিয়ে পাঠদান কিন্তু সেই সময় খুব জনপ্রিয় হয় এবং পরবর্তীকালেও এই যে পাঠ করে ভাগ করে একটি বিষয়কে শিক্ষাদান, যদিও তিনি কিন্তু তার শিক্ষানীতিতে আবার এটাও বলেছেন যে বিচ্ছিন্ন কতগুলি জ্ঞান অর্জন শিক্ষা নয়, সামগ্রিক জ্ঞানের কথা বলেছেন, কিন্তু জ্ঞান দান করার সময়, বিষয়টা গ্রহণ করবার সময় আমাকে কি করতে হচ্ছে, ছোট ছোট অংশে ভাগ করে সেটা যদি নেওয়া যায়, প্রথমে সেটা শিশুদের মধ্যে বেশি কার্যকরী হচ্ছে। এই জন্য পেস্তালৎসি সিলেবারিসের ধারণা দেয়। আশা করি বিষয়টা ক্লিয়ার করা গেছে এই বিষয়ে এবং Slst education বিষয়ে সমস্ত তথ্য পাওয়ার জন্য Pran Sir এডুকেশন চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।